যশোর জেলার প্রথম শ্রেণীর পৌরসভা বেনাপোল পৌরসভা, যেখানে বিগত পনেরো বছর ধরে বহু বাজেট হলেও চার নম্বর ওয়ার্ড কাগজপুকুর এলাকাটি বরাবরই উন্নয়ন থেকে বঞ্চিত হয়ে আসছে। একসময় জামাতে ইসলামীর প্রয়াত কাউন্সিলর আমিরুল ইসলাম দীর্ঘ প্রচেষ্টার পরও পুরো রাস্তার কাজ সম্পন্ন করতে পারেনি। তার উদ্যোগে রাস্তার কিছু অংশ ঢালাই হলেও আজ তা অসম্পূর্ণ হয়ে গেছে। এলাকাবাসী একাধিকবার বেনাপোল পৌরসভা বরাবর রাস্তা সংস্কারের আবেদন করলেও কোনো কার্যকর পদক্ষেপ গ্রহণ করা হয়নি। এমনকি বর্তমান পৌর প্রশাসকের কাছেও অভিযোগ জানানো হয়েছে, কিন্তু তাতেও আশানুরূপ কোনো ফল মেলেনি। ফলে কাগজপুকুর এলাকাবাসী দীর্ঘদিন ধরে রাস্তাঘাট, পানি নিষ্কাশন, ড্রেন ব্যবস্থা ও পৌরসভার অন্যান্য মৌলিক সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। আপনারা একটু আগে যে ভিডিওটি দেখেছেন পুকুরের মতো, এই পুকুরটি মূলত এখন যে জায়গাটি দেখছেন এখন সেই জায়গার প্রতিফলন। এই যে বিগত দিন বৃষ্টির কারণে এই পুকুরের সাদৃশ্য রূপ ধারণ করেছে। আসলে এলাকার মূল চালিকা শক্তি রাস্তা বর্তমানে হাঁটু সমান পানিতে এলাকার মানুষ চলাচল করছে। প্রতি বছর বর্ষাকালে তিন থেকে চার মাস এলাকাবাসীকে পানিবন্দী অবস্থায় থাকতে হয়। পর্যাপ্ত ড্রেন ও রাস্তা ব্যবস্থা না থাকায় জনদুর্ভোগ চরমে পৌঁছেছে। এ অবহেলা ও বৈষম্যের শিকার হয়ে এলাকাবাসী আজ হতাশ ও ক্ষুব্ধ। তারা দাবি করেছেন অবিলম্বে যেন রাস্তা ও ড্রেনের ব্যবস্থা উন্নয়ন করা হয়।